আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের জন্য জরুরি একটা নিউজ কিন্তু প্রকাশ হয়েছে, সেটা আমি তোমাদের বলি। বিষয়টা হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা একটা বক্তব্য রাখছে, তিনি বলছেন যে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের প্রাপ্য নম্বরটা তাদেরকে দেওয়া হয়েছে, অর্থাৎ যে ভালো লেগছে তাকে এ প্লাস দেওয়া হয়েছে, যে খারাপ লেগছে তাকে সে অনুযায়ী নম্বর দেওয়া হয়েছে, পরীক্ষা পাশ করার মতো লিখিনি তাদেরকে ফেল করে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা এবার এসএসসি পরীক্ষা দিয়েছে তাদেরকে প্রাপ্য নম্বর দেওয়া হয়েছে। তোমরা সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের মতামতটা কি, তো এর প্রভাবটা কি তোমরা যারা বোর্ড সায়েন্স করছো তোমাদের উপর পড়বে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই কনফিউশন বা অনেকে প্রশ্ন করতেছে। যদি শিক্ষার্থীদেরকে প্রাপ্য নম্বরটা দেওয়া হয় তো যারা ফেলের কারণে বোর্ড সায়েন্স করছে তারা কি আসলে ফেল করবে বা তাদের কি রেজাল্ট পরিবর্তন হবে না? এটা কিন্তু এর সঙ্গে অনেকটাই যুক্ত। কারণ বিষয়টা হচ্ছে যেহেতু শিক্ষা উপদেষ্টা নিজেই বলছে এসএসসি পরীক্ষার্থীদের প্রাপ্য নম্বর তাদেরকে দেওয়া হয়েছে, তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বোর্ড সায়েন্স করছো তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে না এমনটা কিন্তু নয়, পরিবর্তন হবে, তবে খুবই কম সংখ্যক। তবে যারা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড সায়েন্স করছে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হয়, আর যারা ফেল থেকে পাশের জন্য বোর্ডে আবেদন করে তাদের রেজাল্টটা কিন্তু কম পরিবর্তন হয়। তবে অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু রেজাল্টটা বেশি পরিবর্তন হতে পারে, কারণ ইতিমধ্যে তোমরা জানো যে এসএসসি রেজাল্টের মধ্যে অনেকটাই ভুল রয়েছে, অনেক শিক্ষার্থীর রেজাল্ট ভুল আসছে, তাদের রেজাল্টটা সংশোধন হয়ে যাবে। তো এখন বিষয়টা হচ্ছে যে যেহেতু শিক্ষা উপদেষ্টা বলেছে যে শিক্ষার্থীদের প্রাপ্য নম্বরটা দেওয়া হয়েছে, এটা কিন্তু তিনি কি কতটুকু যৌক্তিক কথা বলেছে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাবে। যদি প্রাপ্য নম্বর দেওয়া হয় তাহলে যে সকল শিক্ষার্থীরা কেউ গণিত পরীক্ষাতে ধর্ম শিক্ষা ফেল গেল কেন, এই প্রশ্নগুলো কিন্তু আমরা শিক্ষা উপদেষ্টার কাছে রাখতে পারি। তো এখন তোমাদের মতামতগুলো অবশ্যই তোমরা প্রকাশ করবে। আমার মনে হয় যে এবার বোর্ড সায়েন্সের শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হবে কতটুকু সেটা এখনো অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করতেছে, ভাই কত পার্সেন্ট পরিবর্তন হতে পারে বা কত পার্সেন্ট শিক্ষার্থী ফেল থেকে পাশ করতে পারে। তো এই পার্সেন্টেজটা কিন্তু দেওয়া যায় না, কারণ এখানে টোটাল এগারোটি বোর্ড রয়েছে, এগারোটি বোর্ড থেকে অনেক শিক্ষার্থী বোর্ডে আবেদন করছে, সে পার্সেন্টেজ কিন্তু দেওয়া যায় না। তবে অতি শীঘ্রই যেহেতু তোমাদের দশই আগস্ট তোমাদের বোর্ড সায়েন্সের রেজাল্টটা প্রকাশ করবে, ঠিক দুপুর এগারোটার মধ্যে তোমাদের রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। অনেক বোর্ডের রেজাল্টটা কিন্তু তখন প্রকাশ করবে, তখনই তোমরা জানতে পারবে। তবে আমি তোমাদের এটা গ্যারান্টি দিয়ে রাখতে পারি, সেটা হচ্ছে যে সকল শিক্ষার্থীরা নম্বর বৃদ্ধির জন্য বোর্ড সায়েন্স করছে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে, এবং যারা নম্বর যারা ফেল থেকে পাশের জন্য বোর্ডে আবেদন করছে তাদের রেজাল্টটা একটু কম পরিবর্তন হবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।